ড্রোন পর্যবেক্ষণে দেশে আলাদা কোনো সংস্থা নেই বলে state ও ফেডারেল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে সমন্বিতভাবে রহস্য উদ্ঘাটনের পরামর্শ দিয়েছেন অ্যাটর্নি জনাথন রুপ্রেক্ট। একই সঙ্গে ড্রোন পর্যবেক্ষণের সংস্থাগুলোকে উন্নত প্রযুক্তি ব্যবহারের অনুমতি দেওয়ারও আহ্বান জানান attorney Jonathan.
New York, New Jersey, Pennsylvania এবং ম্যারিল্যান্ডের আকাশে রহস্যময় ড্রোনের বিচরণ প্রসঙ্গে গণমাধ্যমে কথা বলেছেন বাণিজ্যিক ড্রোন পাইলট এবং অ্যাটর্নি জনাথন রুপ্রেক্ট। তিনি বলেন, রহস্যময় ড্রোনগুলো ভালো মানুষ উড়িয়েছে না খারাপ মানুষ উড়িয়েছে তা নিয়ে বিতর্ক থাকতেই পারে। তবে ড্রোনের উৎস শনাক্ত করা কোন সংস্থার দায়িত্ব তা নিয়ে state এবং ফেডারেল আইন প্রয়োগকারী কর্মকর্তাদের মধ্যে এক ধরনের বিভেদ রয়েছে। তিনি আরও বলেন, ফেডারেল সরকারের অনুমতি ছাড়াই আমেরিকায় ড্রোন উড়ানো যায়, বিশেষ করে রাতের বেলা বিনোদনের জন্য ড্রোন উড়ানো বেআইনি নয়। তবে বিমানবন্দরের কাছাকাছি এলাকায় ড্রোন উড়াতে হলে এফ এর অনুমতি নিতে হয় বলে জানান এই অ্যাটর্নি। ড্রোন শনাক্ত করার জন্য state ও ফেডারেল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত প্রচেষ্টার পাশাপাশি আরও উন্নত প্রযুক্তি ব্যবহারের অনুমতিও তাদের দেয়া দরকার বলে মনে করেন তিনি। রহস্যময় ড্রোন প্রসঙ্গে নিউ জার্সির কংগ্রেস সদস্য জশ গটহেইমার বলেন, ড্রোনের কার্যকলাপ পর্যবেক্ষণের দায়িত্ব DHC, FBI ও এফ এর। তাই রহস্যময় ড্রোন সম্পর্কে আরও তথ্য প্রকাশ করতে সংস্থা তিনটির প্রতি আহ্বান জানান তিনি। এদিকে ড্রোন রহস্য উদ্ঘাটন করে তা জনগণের কাছে প্রকাশ করতে এবং স্টেটের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রেসিডেন্ট জো বাইডেনকে চিঠি লিখেছেন নিউ জার্সির governor Phil Murphy. Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।